রাত পোহালেই ভাইফোঁটা। ভাইফোঁটা মানেই মিষ্টির বাহার। ভাইদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় বোনেরা ফোঁটা দেয়। এই অনুষ্ঠানকে ঘিরে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে এখন উৎসবের আমেজ। ভাইদের কপালে ফোঁটা দেওয়ার প্রস্তুতিতে ব্যস্ত বোনেরা, আর সেই সঙ্গে চলছে শেষ মুহূর্তের কেনাকাটা। শহরের মিষ্টির দোকানগুলোতে সকাল থেকেই উপচে পড়া ভিড় নজরে আসছে। বালুরঘাট শহরের প্রায় সব দোকানেই সাজানো হয়েছে হরেক রকম মিষ্টি। ভাইফোঁটাকে সামনে রেখেই বেশিরভাগ দোকানে নানান রকম নতুনত্ব মিষ্টি তৈরি করা হয়েছে। কলকাতার বাজারে পাওয়া যায় অনেক মিষ্টি মিলছে এবার বালুরঘাটের দোকানে। নতুনত্ব মিষ্টি কিনতেই কিন্তু ভিড় দেখা যাচ্ছে দোকানে দোকানে। এখন প্রত্যেক বাড়িতেই কম বেশি সুগারের রোগী রয়েছেন। সেই কথা মাথায় রেখে বেশিরভাগ মিষ্টি ব্যবসায়ীরা কম চিনির মিষ্টি তৈরি করেছেন। সেই সব মিষ্টির চাহিদাই বেশি। চকলেট, লাড্ডু, রসগোল্লা, সন্দেশ, ক্ষীরমোহন, মালাই চপ তো রয়েছে। এবারে বালুরঘাটের মসজিদের নজর ফিরেছে আবার খাবো সন্দেশ, মাখা সন্দেশ, ড্রাই ফ্রুট মালাই সন্দেশ, marble sandesh, Tripti sandesh, two in one rasgulla, glass sandesh, এইসব নতুনত্ব মিষ্টির চাহিদাই বেশি। অন্যান্য বারের তুলনায় এবারে চল্লিশ থেকে পঞ্চাশ রকমের বেশি নতুন মিষ্টি পাওয়া যাচ্ছে বালুরঘাটের বাজারে। সব মিলিয়ে একই দোকানে একশোরও বেশি প্রকারের মিষ্টি তৈরি করেছেন মিষ্টি ব্যবসায়ীরা। শুধু মিষ্টি নয়, ভাইদের পছন্দ মাথায় রেখে নোনতা, নিমকি, কেক এবং বিস্কুটের বিভিন্ন ধরনও মজুত রেখেছে ব্যবসায়ীরা। বৃহস্পতিবার আদৌ মিষ্টি পাবেন কিনা সেই আশঙ্কা থেকেই আজই বালুরঘাটের মিষ্টির দোকানে ভিড় করছেন ভাই ও বোনেরা।
এসছে আহ, কি এলে
আমরা আমি তো এসেছি মিষ্টি মহলে। বালুরঘাটের মিষ্টি মহল খুব বিখ্যাত দোকান। এখানে আগাগোড়াই মিষ্টি নিয়ে থাকি। আর ভাইফোঁটার দিন এরা নতুনত্ব মিষ্টি অনেক রকম বানিয়ে থাকে। আর মিষ্টির টেস্ট সবসময় খুব পিওর এবং খুব ভালো মিষ্টি। মানে এদের মিষ্টিটা কি খুব অজীর্ণ মিষ্টি হয় না, মিষ্টিটা খুব লাইট মিষ্টি, খুব সুস্বাদু হয়। আর অনেক রকম ভ্যারাইটি, আপনারাও তো গেলেন ভেতরে, ভ্যারাইটি অনেক রকম পাওয়া যায়। এই
আহ, এই ভাইফোঁটার জন্য কি সব মিষ্টি দাম আজকে?
হ্যাঁ, আজকের মিষ্টিটা ভাইফোঁটার জন্যই নেওয়া।
মানে কালকে কতটা পাওয়া যাবে সেটা?
হ্যাঁ, কালকে তো পাওয়া যাবেই না, রাতে আসলেও পাবো না এত আইটেম, সেই জন্য এখনই দুপুরবেলা এসেই নিয়ে নেওয়া।
কয়েক বছর আগেও তো বালুরঘাটে সেরকম মিষ্টি ভালো পাওয়া যেত না, এখন এখন কি অবস্থা আছে এখানে?
না না না, এখন মিষ্টি মহল আসার পর থেকে মিষ্টির ভ্যারাইটি আমরা অনেক রকমই পাই। আগে বালুরঘাটে খুব একটা মিষ্টির কোয়ালিটি ভালো থাকতো না, কিন্তু এখন মিষ্টি মহল আসার পর খুবই সুন্দর মিষ্টি পাওয়া যায় এখানে, একদম নতুনত্ব।
নতুনত্ব মিষ্টি সব দেখা
কলকাতায় যে মিষ্টিগুলো আমরা মানে গিয়ে খেয়ে থাকি, এগুলো এখন বালুরঘাটে বসেই পাই।
বিভিন্ন ধরনের মিষ্টির নাম দেখতে পাই, কি কি ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছে এখানে?
আহ কি কি ধরনের বলতে আজকে তো অনেক কিছু স্পেশাল বানিয়েছে।
তার আজকে যেমন ওই যেটা টু ইন ওয়ান রসগোল্লা, সেটা একদম নতুনত্ব।
যেমন তার মধ্যে
তারপর আর একটা কি বললো, ওই যে গ্লাসে করে বানিয়েছে, যেটা নিলাম, বিভিন্ন গ্লাসের মধ্যে মিষ্টি দিয়েছে। তারপর রসের মিষ্টির মধ্যে তো শুধুমাত্র ওই টু ইন ওয়ান রসগোল্লাই নিলাম। শুকনো মিষ্টির মধ্যে ওই পান পান ফ্লেভারের একটা মিষ্টি পাওয়া যায় সন্দেশ, তারপর মাখা সন্দেশ আছে, ওটা নিলাম। হ্যাঁ, এই তো এই কটাই নিয়েছি।
কত- কতগুলো ভ্যারাইটি দেখতে পাচ্ছি?
মোটামুটি তো সব মিলে তো তিরিশ পঁয়ত্রিশ রকম তো দেখতে পেলামই আমি নিজেই। সবগুলো তো নেওয়া সম্ভব না, যেগুলো যেগুলো আমার পছন্দ হলো সেগুলো নিয়েছি।
কি নাম দিদি আপনার?
আমার নাম পায়েল সরকার।
কি নিতে এসছেন?
আমি মিষ্টি মহলে মিষ্টি ভাইফোঁটা উপলক্ষে আমার ওয়াইফ থাকে, যাবে বাড়িতে, ওই ভাইফোঁটার দাদার কাছে, ওই জন্য হচ্ছে আসছি। এখানে ভ্যারাইটিস রকমের মিষ্টি পাওয়া যায়, খুব সুস্বাদু এবং স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এই মিষ্টিগুলো। মানে সুগার ফ্রি আছে, ভ্যারাইটিস রকমের মানে মিষ্টি বানানো কারিগরগুলো খুব ভালো, জানি সবাই আসছে, ভিড়ও আছে এবং বাইরে থেকেও লোক আসে শুনছি। আমি ওই জন্যই আসা আসি এগুলো।
এখানে এখানে যে মিষ্টি দেখলাম যে একটা খুব মানে খুব কম মিষ্টি যেগুলো আছে, মানে সুগার যতটা কম ব্যবহার করা যায় সেই মিষ্টিগুলো বেশি চলছে।
হ্যাঁ, এগুলো বেশি চলছে দেখছি, চলছে এগুলো মানে খাওয়া এখনকার তো জানেনই তো বাজারে সব লোকজনের স্বাস্থ্যের প্রতি তো খুবই সচেতন এখন, মানে সুগার টুগার তো লাগেই আছে প্রত্যেক ঘরে অল্প বয়স থেকেই সবার, এইসবের জন্যই এরা আসে, এগুলো মিষ্টিগুলোই চয়েসটা বেশি করে।
কেন চলছে কিছু? এগুলো বেশি নিচ্ছে এখন।
হ্যাঁ,
আহ, আপনি ক- এখানে কত রকম মিষ্টি দেখলেন?
আমি মিষ্টি তো ভ্যারাইটিস অনেক রকমই মিষ্টি আছে, তার মধ্যে আমিও নিলাম নানা রকমেরই মিষ্টি সব।
মানে এর আগে তো এত মিষ্টি পাওয়া যেত না বালুরঘাটে।
না, আজকেই হচ্ছে মানে দেখছি ভ্যারাইটিস তুলছে আছে, অন্যদিন তোলে অনেক রকমই, কিন্তু আজকে যা দেখলাম প্রচুর রকমের।
ঠিক আছে, আপনার নাম কি দাদা?
বিশ্বজিৎ চক্রবর্তী।
বিশ্বজিৎ।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।